যে পাঁচটি জায়গাতে অবশ্যই বিসমিল্লাহ পড়তে কখনো ভুলবেন না। এই পাঁচটি জায়গাতে যদি আপনি বিসমিল্লাহ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বড় ধরনের বিপদ থেকে আমার আল্লাহ হেফাজত করবেন। এই পাঁচটি জায়গাতে বিসমিল্লাহ পড়া অপরিহার্য, আমাদের দায়িত্ব, কর্তব্য। দেখেন, আমাদের কিছু কিছু ছোটখাটো দোয়া না পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ধরনের বিপদ আমাদের উপরে আমার আল্লাহ দিয়া দেন, অর্পিত করে দেন। যদি আমরা মনে করেন ছোটখাটো দোয়াগুলা যদি আমরা পড়ি, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে নিরাপত্তা দিবেন। কোরআনের ভিতরে আল্লাহ পাক সব কিছুর ডিটেলস আমার আল্লাহ কোরআনের ভিতরে সব কিছু লিপিবদ্ধ করে দিয়েছেন। আপনি কিভাবে হাঁটবেন, কিভাবে চলবেন, কিভাবে বাজার সদাই করবেন, কিভাবে মানুষের সাথে কথা বলবেন, সব কিছুর ডিটেলস আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ সুন্দর আকারে আলোচনা করেছেন। একটা মানুষ কিভাবে সে চলাফেরা করবে, কিভাবে সে জীবনটাকে পরিচালনা করবে, তার জীবনটাকে সুন্দর কিভাবে করবে, সব কিছুর বিধান সুস্পষ্ট আকারে আল্লাহ পাকের কোরআনের ভিতরে আছে। আসলে আমরা তো কোরআন পড়ি না, এই জন্য কোরআনের মাহাত্ম্য, কোরআনের মর্ম আমরা অনেকেই বুঝি না। দেখেন, এই পাঁচটি জায়গাতে যদি আপনি বিসমিল্লাহ না পড়েন, তাহলে আপনার বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি ভয়ঙ্কর ক্ষতি আপনার হবে, এমনও হতে পারে আপনার জীবন শেষ হয়ে যাইতে পারে। এই জন্য কখনো আমরা এই পাঁচটি জায়গাতে বিসমিল্লাহ পড়তে কখনো আমরা বলবো না। পাঁচটি জায়গাতে আমি আপনি বিসমিল্লাহ পড়তেই হবে। এর মাঝে এক নাম্বার হচ্ছে, আমি আপনি যখন হাজত সারার জন্য যখন আমি আপনি যখন বাথরুমে যখন প্রবেশ করব, তখন বাথরুমে প্রবেশ করার পূর্বে, বাথরুমের দোয়া করার পূর্বে আমরা বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহ পড়ার পরে তারপর আপনি বাথরুমে প্রবেশ করবেন। আপনি বাথরুমে দোয়া পড়বেন, কিন্তু এর আগে কি করবেন? বিসমিল্লাহ পড়বেন। কারণ আপনি যখন বাথরুমে প্রবেশ করবেন তখন আপনি বিসমিল্লাহ পড়বেন, তারপরে বাথরুমে ঢোকার দোয়া আপনি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। রব্বুল আলামিন, আয় আল্লাহ, হাজত সারার জন্য আমি বাথরুমে প্রবেশ করলাম, এই বাথরুমের ভিতরে খারাপ জিন এবং জিন্নাত থেকে তুমি আমাকে হেফাজত করো। বাথরুমের ভিতরে জিন থাকে, এটা অনেকে আমরা বুঝি না। অনেক মেডিকেল সায়েন্স তারা এটা বিশ্বাস করে না, কিন্তু আল্লাহ রাসূল 1400 বছর আগে বলেছেন বাথরুম এটা হচ্ছে দুর্গন্ধ ময়লাযুক্ত একটি জায়গা, আর দুর্গন্ধ এবং ময়লাযুক্ত জায়গাতে জিন থাকে, আর ওই সমস্ত জায়গাতে খারাপ জিন্নাতে সবচাইতে বেশি বসবাস করে। এই জন্যে আপনি যদি খারাপ জিন্নাত থেকে যদি আপনি আশ্রয় চান, তাহলে আপনি বাথরুমে প্রবেশ করার পূর্বে আপনি বিসমিল্লাহ পড়বেন, তারপরে বাথরুমে প্রবেশের দোয়া আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এই দোয়াগুলো আজকে না পড়ার কারণে আপনার বড় ধরনের বিপদ হয়ে যাচ্ছে। অনেক পুরুষ অনেক নারী আমাদের কাছে অভিযোগ করে, হুজুর আমার ছেলেটা এখন নিজে নিজে কথা বলতেছে, আমার ছেলেটা এখন কেমন জানে হয়ে গেছে, নিজে নিজেই কথা বলে, কেন কথা বলবে না? আপনার ছেলেকে দোয়া কালাম ছাড়াই বাথরুমে প্রবেশ করাইয়া দিয়েছেন, তা আপনার ছেলেকে তো জিন আক্রান্ত করবেই। এই জন্যে বাথরুমে প্রবেশ করার পূর্বে আমরা কখনো দোয়াটা পড়তে বলবো না ইনশাআল্লাহ। আমরা দোয়া পড়বো, বিসমিল্লাহ পড়বো, তারপর আমরা বাথরুমে প্রবেশ করব। এটা হচ্ছে এক নাম্বার, ওই জায়গাতে আপনি আমি বিসমিল্লাহ পড়তে হবে। দুই নাম্বার হলো, আমরা যখন উজু করি, যখন আমরা উজু করব নামাজের জন্যে অথবা কোরআন তেলাওয়াতের জন্যে অথবা কোনো ভালো কাজ করার জন্য যখন আমরা উজু করব, উজু করার আগে আমি আপনি বিসমিল্লাহ বলে উজুটা আমরা স্টার্ট করব। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেন, উজুর শুরুতে যদি বিসমিল্লাহ পাঠ না করবে তাহলে কিন্তু তার নামাজ হবে না, এমনকি তার উজুটা সহি শুদ্ধ হবে না। কিন্তু না না, মনে রাখতে হবে আপনার উজু হয়ে যাবে, আপনার নামাজও হয়ে যাবে। কিন্তু আল্লাহর বান্দা যদি আপনি উজু করেন, উজুর যে ফজিলত সমস্ত ফজিলত আপনি পেয়ে যাবেন, নামাজের যে ফজিলত নামাজের সমস্ত ফজিলত আপনি পেয়ে যাবেন। আপনার একটু সময়ের জন্য সকল ফজিলত থেকে আপনি আমি বঞ্চিত হয়ে যাব। নামাজ হবে, আপনি বিসমিল্লাহ পড়েন, উজু হবে, কিন্তু আপনি একটু সময় যদি আপনি বিসমিল্লাহ পড়তেন, নামাজের সম্পূর্ণ ফজিলত আপনি পেয়ে যাইতেন, উজু করার সম্পূর্ণ ফজিলত আপনি পেয়ে যাইতেন। আর আপনার একটু সময়ের জন্য বিসমিল্লাহ না পড়ার কারণে আপনি ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাবেন, এটা তো হতে পারে না। আপনি যদি এই উজু করার পূর্বে বিসমিল্লাহ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন উজুর সমস্ত ফজিলত, নামাজের সমস্ত ফাজাইল আল্লাহ পাক আপনাকে দান করে দেবেন। আল্লাহু আকবার। এই জন্য একটু সময়ের জন্য আমরা কেন এই দোয়াটা পড়ব না? যখনই আমি আপনি যখন উজু করব, উজু করার শুরুতে আমি আপনি বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে। আমার আল্লাহ যখন বান্দার প্রতি যখন সন্তুষ্ট হয়ে যায়, ওই বান্দা যেই কোনো দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে আমার আল্লাহ কবুল করে নেবেন। এই জন্যে উজুর শুরুতে আমি আপনি কখনো বিসমিল্লাহ পড়তে যেন না ভুলে যাই, ইনশাআল্লাহ আমরা পড়বো ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে, যখনই আল্লাহ পাকের রিজিক যখন আপনার সামনে চলে আসবে, আপনি যখন খাবার খাবেন, খাবারের শুরুতে আপনি বিসমিল্লাহ বলে খাবার শুরু করে দিবেন। মুসলিম শরীফের এক হাদিসের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, যে খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা খাবারটাকে আমার আল্লাহ রহমত বানায় দেন, বরকত বানায় দেন। বান্দার জন্য গোটা খাবারটাকে আমার আল্লাহ শেফা বানায় দিবেন। খাবারের শুরুতে আপনি বিসমিল্লাহ পড়বেন, তারপরে খাবারের দোয়া আপনি পড়বেন। দেখেন, এই রিজিক আল্লাহ প্রদত্ত নিয়ামত যখনই আপনার সামনে চলে আসবে তখন আপনি খাবেন, কোনো সমস্যা নাই। আল্লাহ তো বলেছে, কুলু ওয়াশরাবু, বান্দা তুমি খাও পান করো, ওয়ালা তুসরিফু, তোমরা কখনো অপচয় করবা না। এই জন্য এই খাবার আল্লাহ পাক আমাদের জন্য জায়েজ করে দিয়েছেন, এটা আমাদের জন্য হালাল। আমরা যখন আল্লাহ পাকের নিয়ামত যখন আমরা খাবো, অবশ্যই কখনো আমরা কখনো যেন মিস যেন না হয়, মিস্টেক যেন না হয়, বিসমিল্লাহ যেন কখনো মিস্টেক না হয়ে যায়। আমরা যখন বিসমিল্লাহ সহকারে যখন খাবার খাবো, আল্লাহ পাক আরো রিজিক আমার আল্লাহ কুদরতিভাবে আমার আপনার জন্য ব্যবস্থা করে দিবেন। এই জন্য খাবারের শুরুতে আমরা বিসমিল্লাহ পড়বো ইনশাআল্লাহ। আপনি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত যখন আপনি খাবেন, আরে আল্লাহ তাআলার বান্দা, তাহলে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আল্লাহ পাকের শুকরিয়া আপনি আদায় করবেন। কারণ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দা বান্দি, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া যখন তুমি আদায় করবা, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া যখন তুমি আদায় করবা, আল্লাহ পাক আপনার নিয়ামত বাড়ায় দিবেন। আর নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া না করবা, আল্লাহ পাক তোমাদের জন্যে লাঞ্ছনাদায়ক বড় ধরনের আযাবের ব্যবস্থা আমার আল্লাহ রেখে দিয়েছেন। এই জন্য শুকরিয়া কখনই আদায় হবে? যখন উঠতে বসতে খাইতে ঘুমাইতে চলতে ফিরতে আল্লাহ পাকের শুকরিয়া আপনি আদায় করবেন, আল্লাহ পাকের নামগুলো আপনি স্মরণ করবেন, তখনই আল্লাহ পাক আপনার প্রতি খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক ফেরেশতাকে বলবে, ফেরেশতারা, আমার বান্দাকে এত অজস্র নিয়ামত দিয়েছি, তারপর আমার বান্দা শুকরিয়া আদায় বন্ধ করে না, আমি আল্লাহ আরো বাড়াই দিব নিয়ামত, আরো বাড়াই দিব। আল্লাহু আকবার। এই জন্যে খাবারের শুরুতে কখনো আমরা মিস্টেক যেন না হয়ে যায়, ইনশাআল্লাহ আমরা বিসমিল্লাহ পড়ব। 4 নাম্বার হচ্ছে, ঘর থেকে যখন আপনি বের হয়ে যাবেন তখনই আপনি বিসমিল্লাহ পড়বেন। আপনি যখন ঘর থেকে যখন বের হয়ে যাবেন, যখনই আপনি অফিসে চলে যাবেন, রাস্তাঘাটে কত রকমের বিপদ হতে পারে, কত রকমের অ্যাক্সিডেন্ট হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, তোমরা ঘর থেকে বের হওয়ার পরে ঘরের দোয়া পড়বা।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ পাকের উপরে ভরসা করে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় আপনাকে আবার ঘরে পৌঁছায়া দিবেন। বিসমিল্লাহ আপনি পড়বেন, তারপর আপনি ঘর থেকে বের হয়ে যান। আল্লাহ পাকের কুদরতে আপনি ঘর থেকে বের হয়ে যান, আল্লাহর উপর ভরসা করে আপনি ঘর থেকে বের হয়ে যান। আজকে দেখুন কত মানুষ ঘর থেকে হাসি মুখে বের হয়েছে, আর ঘরে ফিরে আসতে পারে নাই। অ্যাক্সিডেন্ট করে ওইখানে শেষ, আর ফিরে আসতে পারে নাই। আল্লাহ পাকের উপর ভরসা করুন। আল্লাহ পাক আপনাকে যত রকমের দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি, যত রকমের মনে করেন অভাব অনটন, সব কিছু থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। যত রকমের বিপদ আসুক না কেন, নিজ জিম্মায় আল্লাহ পাক আপনাকে আবার বাড়িতে পৌঁছায় দিবেন। আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আর এই বিসমিল্লাহ আপনি পাঠ করতে হবে ইনশাআল্লাহ। 5 নম্বর হচ্ছে, যখন আপনি আপনার হালাল স্ত্রীর সাথে যখন মিলামেশা করবেন, মিলামেশা করার পূর্বে আপনি বিসমিল্লাহ পড়বেন, তারপরে আপনি দোয়াটা পড়বেন। দোয়াটা পরে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস আপনি করবেন। কারণ প্রতিটা ক্ষেত্রে আমরা যেহেতু ইমানদার, আল্লাহ পাকের উপর আমরা ভরসা করি, আমাদের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ভালো কাজে অবশ্যই আমাদেরকে বিসমিল্লাহ পাঠ করতে হবে ইনশাআল্লাহ।